এই জুতা সেই জুতা কেন মারে কেন খায় বলতে আমার সব ডাহি। দামি জুতা পরলে বুঝি, দামি জুতা পরলে বুঝি বাড়বে নিজের মান সম্মান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। দামি জুতা, দামি জুতা, ও হো হো, দামি জুতা, দামি জুতা, দামি জুতা, দামি জুতা, দামি জুতা, দামি জুতা, যতই হবে দামি জুতা, দামি জুতা। নিজের পাপের অপরাধে নমরুদ করলো গাদ্দারি, মাথার ব্যথা নিরাময়ে খাইল রে জুতার বাড়ি। নিজের পাপের অপরাধে করলো গাদ্দারি, মাথার ব্যথা নিরাময়ে খাইল রে জুতার বাড়ি, খাইল রে জুতার বাড়ি। সে তো ছিল আল্লাহর সাথে, সে তো ছিল আল্লাহর সাথে, বেয়াদবির পরিণাম। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। যুদ্ধে যুদ্ধে তছনছ দেশটা, পরিস্থিতি বিপাকে, হঠাৎ করে মারছিল জুতা বুশের গায়ে ইরাকে। যুদ্ধে যুদ্ধে তছনছ দেশটা, পরিস্থিতি বিপাকে, হঠাৎ করে মেরেছিল জুতা বুশের গায়ে ইরাকে, বুশের গায়ে ইরাকে। সাংবাদিকের জুতায় হলো, সাংবাদিকের জুতায় হলো বুশের বিদায়ী সম্মান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। ইসলাম ধর্মের বিরুদ্ধে যারা লম্বা কথা বলেছে, যে যত বড় বেয়াদব তত কঠিন শাস্তি পেয়েছে। ইসলাম ধর্মের সাথে যারা বেয়াদবি করেছে, যে যত বড় বেয়াদব তত কঠিন শাস্তি পেয়েছে, কঠিন শাস্তি পেয়েছে। তাই তো বলছি, যত বেয়াদব এখন থেকে হও সাবধান, নইলে খাবি জুতার বাড়ি, পরে যাইব মান সম্মান, ঠিক না? পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। আমি বলবো পায়ে পড়লে সম্মান জুতা, আপনারা বলবেন গায়ে পড়লে অপমান। পায়ে পড়লে সম্মান জুতা, ওরে পায়ে পড়লে সম্মান জুতা। ও মাহিনী এলাকার মানুষ, আরো জোরে বলতে হবে, এমন আওয়াজ দিতে হবে, বাতিলের মসনদ কাঁপাতে হবে। ও মাহিনীর মানুষেরা, আরো জোরে বলতে হবে, কঠিন আওয়াজ দিয়ে বাতিলের মসনদ কাঁপাইতে হবে, বাতিলের মসনদ কাঁপাইতে হবে। তাই তো আরো ইমানের জোরে গলা থেকে আওয়াজ দিয়ে যান, পায়ে পড়লে সম্মান জুতা, ওরে পায়ে পড়লে সম্মান জুতা। আমার বামে যারা আছে তারা আওয়াজ কম করে, এবার তাদের আওয়াজ শুনবো, দেখি কেমন আওয়াজ করে, দেখি কেমন আওয়াজ করে। বাম পাশের মানুষেরা একটু আওয়াজ দিয়ে যান, পায়ে পড়লে সম্মান জুতা, পায়ে পড়লে সম্মান জুতা। বাম পাশের লোক সবার সেরা বেশি আওয়াজ দিয়েছে, এদের সামনে এবার কিন্তু ডান পাশের এরা রয়েছে, ডান পাশের এরা রয়েছে। বামের চাইতে ডানের মানুষ ফাটাই আওয়াজ দিয়ে যান, পায়ে পড়লে সম্মান জুতা, ওরে পায়ে পড়লে সম্মান জুতা। ডানে বামে এক সমান ভাই কঠিন আওয়াজ দিল, এবার কিন্তু সামনের মানুষ কঠিন পরীক্ষায় পড়িল। ডানের চাইতে বামের চাইতে, ডানের চাইতে বামের চাইতে আপনারা আওয়াজ বেগবান। এদের চার ডবল আওয়াজ দিয়ে একটু করে দেন প্রমাণ। পায়ে পড়লে সম্মান জুতা, ওরে পায়ে পড়লে সম্মান জুতা। ডানে বামে এক যখন আবার একই সাথে বলিবে, তাদের সাথে সামনের এরা যখন আওয়াজ মিলাইবে, একসাথে যদি বললে ও ভাই, আওয়াজ হবে কম্পমান। যেই আওয়াজে দিল্লির মসনদ থরথর করে কম্পমান। পায়ে পড়লে সম্মান জুতা, ওরে পায়ে পড়লে সম্মান জুতা। এই ইমানের আওয়াজ কিন্তু বন্ধ করতে পারবে না, যতক্ষণ না মুসলমানরা দুনিয়া ছেড়ে যাবে না। এই আওয়াজ কেউ কোনোদিন বন্ধ করতে পারবে না, যতক্ষণ মুসলমানরা দুনিয়া ছেড়ে যাবে না। তাই তো বাতিল শুনে রাখো, তাই তো বাতিল শুনে রাখো, ফেসিবাদের অবসান, ঠিক কি না? তাই তো বাতিল শুনে রাখো, ফেসিবাদের অবসান। পায়ে পড়লে সম্মান জুতা, পায়ে পড়লে সম্মান জুতা।
খেলা হবে, খেলা হবে, ওরে কাকুলি, খেলার জন্য ডাক দিয়ে তুই দেশটা ছেড়ে পালালি, দেশটা ছেড়ে পালালি। সেই দিন বরিশালে নায়েব আমিরের গায়ে হাত দিয়ে করেছিলি অপমান, সেই অপমানের প্রতিশোধে তোদের ক্ষমতা চলমান। পায়ে পড়লে সম্মান জুতা, ওরে পায়ে পড়লে সম্মান জুতা। আল্লাহর সাথে পাল্লা দিয়ে কেউ কোনোদিন পারে নাই। তাই তো বলবো সাবধান হও রে, সময় থাকতে ক্ষমতায়, সময় থাকতে ক্ষমতায়। ক্ষমতা পেলে অপব্যবহার, ক্ষমতা পেলে অপব্যবহার করা থেকে হও সাবধান। যেমনে মন চায় তেমনে করলে তোর কি হবে তোর পরিণাম? পায়ে পড়লে সম্মান জুতা। আওয়াজ কেন কমে গেছে বুঝতে পারলাম না সম্মান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান, পায়ে পড়লে সম্মান জুতা। একটু আগে আওয়াজ ছিল দরদরি বাঘের মতো, একটু পরে আওয়াজ কেন হলো রে বিড়ালের মতো? বাঘের গর্জন দিতে হবে, অন্তরে আছে ঈমান। ঠিক কিনা? বাঘের গর্জন দিতে হবে, অন্তরে আছে ঈমান। পায়ে পড়লে সম্মান জুতা, ওরে পায়ে পড়লে সম্মান জুতা, ওরে পায়ে পড়লে সম্মান জুতা। ধন্যবাদ। তবে